আপনাদেরকে ওই পাশ থেকে দেখাইছিলাম এই যে রাইডস গুলো, এখন এখান থেকে দেখাই। এই যে অনেকগুলো সিরিয়াল ধরে আছে, টিকিট করছে আর যাচ্ছে, টিকিট করতে আর যাচ্ছে। ওই যে লেকের ওই মাথায় শামীমকে রেখে আসছিলাম। এখানে একটা ক্যান্টিন আছে, আমরা এখন এই দিক দিয়ে যাব। প্রকৃতি, এটা হচ্ছে কি বলবো, এটা অবশ্য গড গিফটেড না, এটা হচ্ছে সাজানো, পিকনিক হচ্ছে, সবাই খাচ্ছে। এটা এই খাওয়াটার মজা আলাদা, বুঝছেন? এই যে বসে থেকে সবাই যে খাচ্ছে মাটি বিছে, তারপরেও কিন্তু এখানে ময়লা থাকবে না, একটু পরে দেখবেন পুরো পরিষ্কার করে ফেলবে। আর পুরো ভাইয়ারা খাচ্ছে, আমার মজা লাগে এগুলো। আমি কিন্তু অনেক সময় এভাবে খেয়েছি, মজা লাগে। আমি কেন, আপনারাও মনে হয় খেয়েছেন, অস্বীকার করলে তো কিছু করার নাই। এখানে আরেকটা গ্রুপ আছে, ওনারা খাওয়া দাওয়া করে, কেউ আবার স্মোকিং করছে, কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এখানে এই যে ছোট্ট একটা বেবি, হাই বাবু কেমন আছো? এখানে অনেকে আছে, দেখতে পাচ্ছি। বিশাল এলাকা, বিশাল। এই সাইডে কিন্তু এই দেখেন, এখানে যারা ওয়ার্কার আছে পরিষ্কার করার জন্য, তারা কিন্তু সাথে সাথে পরিষ্কার করে ফেলে, অর্থাৎ গাছের পাতা পর্যন্ত পরিষ্কার করে ফেলছে। এই জন্যই এত পরিষ্কার, বুঝতে পারছেন? কারণ এখানে রক্ষণাবেক্ষণ যারা করছে তারা অনেক দায়িত্বশীল। এখানে একটা ব্রিজ, আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় দেখেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে উপর দিয়ে গাছগুলো লাগাইছে, নিচে দিয়ে ফুলগুলো পড়ে গেছে, এগুলো কিন্তু ফুল সব। আমি এটার ভিতর ঢুকবো এখন, ঠিক আছে? এটার ভিতর ঢুকে দেখানোর চেষ্টা করবো। আমার মাথায় কিন্তু সব ঠেকে যাচ্ছে, আর কারো মাথায় কিন্তু ঠেকবে না, আমার মাথায় ঠেকতেছে, বুঝতে পারছেন? বিশ্বাস হচ্ছে না? ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, এই যে আমার মাথায় ঠেকতেছে, ফুলগুলো আমার মাথায় ঠেকতেছে। কেমন লাগছে? আর কারো মাথায় কিন্তু ঠেকবে না, কারণ আমি তো শর্ট মানুষ, বোঝেন না, খাটো মানুষ আমি, খাটো। আর আমি তো একবারে ছোট মানুষ, বয়স পাও কি তেরো, চুলগুলো পাকছে বাতাসে। আবারও ব্যাক সাইড ক্যামেরা দিলাম। অনেক সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর পরিবেশ, ওয়েদারটাও ভালো, পরন্ত বিকেলে সুন্দর একটা পরিবেশ। এই সময় আসছি, খুব ভালো লাগছে আমার কাছে, এবং যারা আসছে এখানে সবার কাছে ভালো লাগছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে সবকিছু গোছানো, মানে কোনো কিছু এখানে যেখানে যেটা দরকার সেখানে সেটাই দিয়েছে, উল্টাপাল্টা কিছু করা নাই যে একটা এক জায়গায় দিয়েছে আরেকটা জায়গায় আরেকটা দিয়েছে, তা না, এখানে সবগুলো জিনিস সাজানো গোছানো। সো অনেক ভালো লাগলো। আমি এখন শামীমকে খোঁজার জন্য ঘুরতেছি এবং ভিডিও করতেছি, শামীমকেও খুঁজতেছি। শামীম জানি না কোথায় আছে। এখানে কিন্তু আমার কাজ ছিল, হুজুররা ধরা খেয়ে গেছে আমার কাছে, কিন্তু এবার ছেড়ে দিচ্ছি, এবার হুজুরদেরকে ছেড়ে দিচ্ছি, পরের বার ধরবো। হুজুরদের কাছে প্রশ্ন আছে, কিন্তু এবার করবো না, পরে করবো। সামনে আগে শামীমকে খুঁজি আগে। বাম পাশে যদি দেখাই আমি আপনাদেরকে, বাম পাশেও এটা হচ্ছে মহিলাদের টয়লেট, যারা আসবেন আমি দেখাই দিচ্ছি এ পাশে এখানে। তারপর picnic spot, picnic spot, picnic spot. এখানে একটা দোয়েল পাখি আছে, এই যে পাখিটা অনেক সুন্দর। তারপরে আবার সেই লেক, লেকের যে ভিউ সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সামনে কিন্তু পিকনিক স্পট এবং বসার জায়গা, প্রত্যেকটা জায়গায় বসার জায়গা হচ্ছে যে গাছের নিচে দেখেন একটা দুইটা তিনটা চারটা এরকম করে বসার জায়গা। এই যে এখানে বসার জায়গা, দেখার মতো জায়গা ভাইয়া। শুধু ভাইয়াকে বললে তো আবার আপুর মন খারাপ করবে। আপু অ্যান্ড ভাইয়ারা, সোজা কথা বন্ধুরা, এখানে দেখার মতো জায়গা, সবাই আসেন দেখেন, ভালো লাগবে, পরিবেশটা অনেক ভালো। এখানে কি করছে আবার, এখানে কি বলে এটাকে, গম্বুজের মতো, গম্বুজের মতো বানায় বানায় রাখছে বসার জন্য না কি সঠিক বলতে পারছি না, কিন্তু সুন্দর লাগছে সেটা দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখন শামীমকে কিন্তু আমি অলরেডি হারায় ফেলছি, শামীমকে খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজবো জানি না। এখানে এটা কি ডলফিন মাছ না কি মাছ দেখি ওখানে লেখা আছে, আমি তো সব চিনি না ভাই, আপনারা কে বলতে চাইলেও পারবেন না। ভিতরে প্রবেশ নিষেধ, কি মাছ আপনারা কমেন্টসে জানাই দিন, আমি কিন্তু জানি না ভাই, সত্যি জানি না, রিয়ালি জানি না আমি। তবে এটা কিন্তু আমি জানি, কারণ এটা আমাকে অনেকেই বলে থাকে আমি নাকি জিরাফ। আরে বাবা, আমাকে জিরাফ বলে, কিন্তু এই যে জিরাফ, আমি কেন জিরাফ হব? আমি একটু লম্বা দেখে আমাকে জিরাফ বলতে হবে? যারা বলে আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। না ঠিক আছে বলেন আপনারা, আপনারা বললে আমার ভালো লাগে, আপনারা যা বলবেন আমার তাই ভালো লাগে, তাই ভালো লাগে, তাই ভালো লাগে।
ওই দেখেন সৌন্দর্য কাকে বলে, না দেখলে বুঝতে পারবেন না। আর সুন্দর কে সুন্দর বলতে, ওই যে একটা ট্রেন, বাট ওইটা এখন বন্ধ হয়ে আছে, রানিং হলে আমি দেখানোর চেষ্টা করবো। এই যে এইখান দিয়ে কিন্তু ট্রেন লাইনটা চলে গেছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে ট্রেন লাইনটা দেখেন, গাছে বাগানের সাইড দিয়ে ওই যে সোজা চলে গেছে। বাট এখন আমি শামীমকে শামীমকে খুঁজতেছি, দেখি শামীমকে পাইনি কি। এই দেখেন আমার কাছে খালি ফুলগুলো ধরা খায়। আর এই ফুল ফুল ছেঁড়া নিষেধ, এখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, কিন্তু আমি ছিঁড়বো না। এই যে আমি যদি এখানে থাকতে পারতাম আর থেকেই যেতাম, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা ছেড়ে যাই। ওই পাইছি শামীমকে আমি। শামীম চুপচাপ বসে আছে, শামীম টায়ার্ড হয়ে গেছে। আবারও আপনাদেরকে দেখাই এই যে সুন্দর দৃশ্যগুলো, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ফুলের কেরিগুলো, ফুলের মডেলগুলো, গাছগুলোর মডেল ডিজাইন সব কিছু বারবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা যেন আসেন। এটা কি আমার বাপদাদার সম্পত্তি যে আমি অ্যাড করলে টাকা পাবো, নাকি আমি টাকা পাবো, আমি টিকিট কাটলে বিক্রি হলে আমি টাকা পাবো? কিন্তু ভালো জিনিস আপনারা দেখবেন, আসবেন, ঘুরবেন, আমার ভালো লাগবে। এটা কি? এটা হচ্ছে গোলাপের কলি। এটা হচ্ছে counter, গ্রিন ভ্যালি পার্ক limited. এটা কি? এটা ভিতরে কি ভাইয়া? গাড়ি, গার্ডেন ভিতরে। এটা কি করতে হয়? টিকিট করতে হয়, বিশ টাকা টিকিট করতে হয়। জাস্ট এটা ভিতরে গেছিলা? আচ্ছা এটা পরে যাচ্ছি। এখন অনেকে বলবে বিশ টাকা টিকিট আছে সেজন্য গেল না। আরে গাধা, আমি এত টাকা খরচ করে আসতে পারলে বিশ টাকা টিকিটের জন্য যাবো না, এটা কোনো কথা। কিন্তু সময় স্বল্পতা, সেটাও একটা ব্যাপার, প্লাস হচ্ছে শামীম আমাকে ডাকতেছে, সেটাও একটা ব্যাপার। এখন এই যে শামীম বসে আছে, রেস্ট করতেছে। ঢুকছো? শামীম নাকি ঢুকছিল। শামীম কখন ঢুকছিল I don't know. আমরা এখন এদিকে যাচ্ছি, প্রজাপতি, ওই যে আপনাদেরকে যদি দেখা প্রজাপতি, অনেক আপুরা আছে এখানে। ওই যে একটা আপু পড়বে, এখন পড়বে মনে হচ্ছে, পড়ার জন্য যাচ্ছে ওখানে, ছবি উঠাচ্ছে, ছবি উঠাচ্ছে। এটা যদি দেখে আপনাকে, ঝর্ণার উপর উঠিলে দুই হাজার টাকা জরিমানা। দেখতে পাচ্ছেন আপনারা? ঝর্ণার উপর উঠিলে দুই হাজার টাকা জরিমানা। ওই যে বিশাল, ওই যে ওটা কিন্তু কাজ করছে না, ওটা কিন্তু একটা মূর্তি বানিয়ে রাখছে, হ্যাঁ, কিন্তু বোঝা যাচ্ছে যে কাজ করছে, আসলে কাজ করছে না। এই যে আপুটা পড়ে যাবেন কি? আল্লাহ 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 আল্লাহ।